এক পলকে একটু দেখা।
সুমনা,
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 ভগবান আমাদের কথা শুনেছেন, ধন্যবাদ। ভগবান আমাদের কথা শুনেছেন, ধন্যবাদ।
হ্যালো হ্যালো বাবা, বাবা, সুমনার জ্ঞান ফিরে এসেছে। হ্যাঁ বাবা।
আরে কি করছেন বড় বেয়ান, ফোন ছাড়ুন। আরে আমি বলছি ফোন ছাড়ুন,
ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি, মামি ফোনটা ছাড়ুন।
হ্যালো, পুলিশ স্টেশন থেকে বলছি, আপনাদের কি সাহায্য করব? হ্যালো।
বড় বৌমা, বড় বৌমা, আরতি, সুমনা ঠিক হয়ে গেছে। এক্ষুনি ছোট বৌমা ফোন করেছিল।
ভগবান, এ তো তোমার চমৎকার। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি মন্দিরে পুজো দেব।
আরতি, সুমনা বেঁচে গেছে, এবার আর রাগ করো না। তুমি তোমার মাকে ক্ষমা করে দাও। যদি এটা নিয়ে বেশি জল ঘোলা করো তাহলে তোমার মায়েরই সম্মান যাবে। একটু ভাবো।
অনেক তেজ হয়েছে না তোমার? কি শুনছি আমি? নিজেরই মা আর মামিকে পুলিশে ধরিয়ে দেবে?
যা শুনেছো একদম ঠিক শুনেছো সৌরভ তুমি। আচ্ছা, তুমি এই বিষয়টা কি করে জানতে পারলে?
মা, বাবা, তোমরা এবার বাড়ি যাও। মা, বাড়ির পরিস্থিতি সামলানোটাও ইম্পর্ট্যান্ট, তোমরা চিন্তা করো না। সুমনার অবস্থার উন্নতি হলেই ওকে নিয়ে আমি বাড়ি ফিরব।
ঠিক আছে বাবা, তুমি নিজের আর সুমনার খেয়াল রেখো, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।
হ্যাঁ মা।
সুমনা, সুমনা,
অংশুমান,
সুমনা, চোখ খোলো।
অংশুমান,
সুমনা, সুমনা, আমি এখানেই আছি। তোমার অংশুমান তোমার পাশে আছে। চোখ খোলো আর দেখো, আমি একদম তোমার পাশে আছি। সুমনা,
ভগবান আমাদের কথা শুনেছেন, ধন্যবাদ।
সুমনা যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসে।
হে বঙ্কু বিহারী, তোমার দয়া আমাদের পরিবারের উপর যেন এরকম চিরকাল থাকে।
বুঝেই উঠতে পারছি না যে সুমনা বেঁচে যাওয়াতে খুশি হব নাকি ঝামেলা পাকাবো।
তুমি তো তোমার সাথে সাথে আমাকেও ফাঁসিয়ে দিলে মামি। তোমাকে সাহায্য করার চক্করে অংশুমান দাদার কাছে মার খেয়েছি সেটা আলাদা কথা, এটা তো ঈশ্বরের অশেষ কৃপা যে যে সুমনা বেঁচে গেছে।
এমন মনে হচ্ছে যেন বিগ বি সবসময় দাদুর সাথেই রয়েছে। এবার আমাকে এটাই জানতে হবে যে ফোনটা কোথা থেকে করেছে, এর লোকেশনটা কোথায়।
এই কাজ লিগালি তো পসিবল নয়।
আমার কোনো যায় আসে না, লিগাল ইললিগাল এসব কিচ্ছু বুঝতে পারি না আমি। এই সময় শুধু আমাকে এটাই জানতে হবে যে বিগ বি সুমনাকে নিয়ে কোথায় লুকিয়ে রয়েছে, ব্যাস।
দেখুন, আমি জানি না যে এই জায়গাটা কি। আমাকে শুধু একজন এখানকার ঠিকানা বলল আর ওকে নিয়ে আমি এখানে চলে এলাম। আমি জানি না আপনারা কারা, কিন্তু এইটুকু অবশ্যই জানি যে সুমনার জন্য আপনারা সবাই ভগবানের স্বরূপ। যতদিন বেঁচে থাকব কৃতজ্ঞ থাকব আপনাদের প্রতি। আপনারা কিছু জানতে না চেয়েই আমাদের সাহায্য করেছেন। কিন্তু মা, সেই মেয়েটি কোথায় যে সুমনার জন্য ওষুধই বানালো?
তুমি এসেছো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য এত কিছু করলেন আপনি, নতুন জীবন দিয়েছেন আপনি আমায়।
এটা তো আমার সৌভাগ্য, দেবী মায়ের কৃপা আছে আর ওনার দেওয়া আশীর্বাদ এটা। আমি আপনাকে সুস্থ করতে পারলাম, না হলে আমার কি কোনো বিশেষ ক্ষমতা আছে?
আপনি সত্যি খুব মূল্যবান আমলি।
আমি এই মুহূর্তে একটা লোকেশনে খবর পেয়েছি, আম শিওর ওরা ওখানেই থাকবে। আমি এক্ষুনি ওখানেই পৌঁছাচ্ছি। বিগ বিকে হাতে নাতে ধরবো, যাই হয়ে যাক না কেন ওকে আমি জেলে পাঠিয়েই ছাড়বো।
আরে দেখো সুমনা, মা যখন বলেছেন তখন এই ওষুধ তো খেতেই হবে। আর আমি জানি যতটা খারাপ অভিব্যক্তি দিচ্ছ ততটা খারাপ স্বাদ নয় এটার। দাও দেখি, আমি টেস্ট করে দেখি।
টেস্টি না?
তুমি জানো না সুমনা, তোমাকে এইভাবে হাসতে দেখে কতটা ভালো লাগছে আমার। একটা প্রতিশ্রুতি শুধু পালন করতে দেরি হয়েছিল, মনে হচ্ছিল যেন আমরা আর একসাথে নেই। আমি খুব ভয় পেয়ে গেছিলাম সুমনা। গতকালের রাত আর আজকের সকাল আমার জন্য কতটা মুশকিল ছিল তোমাকে বলতে পারবো না আমি। তোমার শ্বাসের সাথে আমার নিঃশ্বাস আবদ্ধ হয়েছে। যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি।
ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না তোমায়।
ঠিক আছে, পরে কল করছি। এসে গেছো তোমরা? নিজেরই ছেলের স্ত্রীকে বিগ বির সাথে পালাতে সাহায্য করে, গ্রেট।
যদি ওকে সাহায্য না করতাম তাহলে আজ সুমনা আমাদের মধ্যে থাকতো না। তুই তো নিজেকে ছাড়া আর কিছুই দেখতে পাস না নন্দন। তোর নিচু চিন্তা আর নিষ্ঠুরতার কারণে আজ আমরা এখানে এসে দাঁড়িয়েছি। এখনো তুই ওদের দুজনের পেছনে যেতে চাইছিস, তাই না? বল।
তুমি কিছু না বললেও তোমার মনের কথা বুঝতে পারি আমি।
প্লিজ।
তুই নিজেকে আমাদের ছেলে মনে করিস তো নন্দন? তাহলে কথা দে, তুই এখন আর ওদের দুজনের পেছনে যাবি না।
অংশুমান, এটা কি করছো তুমি? তুমি স্বামী আমার, এভাবে আমার পা ধরবে এটা কি করে হতে পারে? তুমি দাও, আমি নিজে করে নিচ্ছি, দাও আমায়।
একদম না। মানছি যে আমি তোমার স্বামী, কিন্তু তার আগে আমি তোমার ভালো বন্ধু। আর আসল জীবন সঙ্গীর মানে তো সেটাই, তাই না? আর সবথেকে বড় বিষয় এটা যে আমরা দুজনে মানুষ যারা একে অপরকে সম্মান করি। তাই চুপচাপ এখানে বসে থাকো আর আমাকে নিজের কাজ করতে দাও।
ছোট, তুই ছোট খোকাকে কেমন কথা বলছিস, যখন তুই জানিস যে ছোট খোকা সুমনার জন্য পাগল হয়ে যাচ্ছে?
দেখুন, কেউ যদি নিজের বউয়ের জন্য পাগল না হয় তো আর কার জন্য হবে? বেচারা চোখের সামনেই তো সুমনাকে ওর দাদা ছিনিয়ে।
চুপ করুন বেয়ান, বলার আগে একবার ভেবে তো বলুন কি বলছেন।
আমি আবার কি?
আরে আপনারাই তো ওকে স্বার্থপর বানিয়ে তুলেছেন।
আমি এইসব কি বলছেন?
মা, তুমি যে প্রমিসটা চাইছো আমার কাছ থেকে সেটা ভেবেচিন্তে চাইছো তো, রাইট? আমি ভালো করে বুঝে গেছি তুমি আমার থেকে বেশি বিগ বিকে ভালোবাসো।
না বাবা, তুই ভুল বুঝছিস।
না বাবা, এটাই সত্যি। তুমি সব সময় তুমি সব সময় আমার সাথে এরকমই করে গেছো, কিন্তু এবার এবার অনেক হয়ে গেছে। তোমার স্বার্থ, তুমি যে প্রমিসটা চাইছো সেটার পিছনে তোমার স্বার্থ আছে। এইবার আমি আর কোনো প্রমিস করব না তোমাকে, যাই হয়ে যাক না কেন। বিগ বি আর সুমনাকে আমি খুঁজে বের করব, আর বিগ বিকে জেলে পাঠিয়েই আমি নিঃশ্বাস নেব, ব্যাস।
নন্দন!
জেদ মানবে না।
চলো সবাই ভেতরে। মিথিলেশ।
আমার ছোট মাকে সব সত্যি কথা বলে দিতে হবে, বলতে হবে সুমনাকে কে বিষ দিয়েছে। এটাই সঠিক সময়।
অংশুমান, এবার কি বাড়ি যেতে পারি আমরা?
এখন নয়, দেখো এখনো তুমি দুর্বল রয়েছ। তুমি যেই মুহূর্তে সুস্থ হয়ে উঠবে আমরা বাড়ি ফিরব, ঠিক আছে? তাছাড়া মা বাবাও একটু আগে এখানেই ছিল।
অংশুমান, আমি তোমার পাশাপাশি সুরভি মা আর বাবাকে অনেক চিন্তায় ফেলে দিয়েছিলাম। বুঝতে পারছি না আমি কবে সবাইকে খুশি রাখতে পারবো। আমি এত চেষ্টা করছি তা।
আগে তুমি ঠিক হয়ে ওঠো, তারপর যত খুশি সবার খেয়াল রেখো, ঠিক আছে? এবার দেখো জামা কাপড়গুলো কত নোংরা হয়েছে, পাল্টানোর জন্য মা এই জামা কাপড় দিয়ে গেছেন।
বাহ অংশুমান, প্লিজ আগে তুমি চেঞ্জ করে এসো, আমি তোমাকেই পোশাকে দেখতে চাই। আমিও তো দেখি যে শহরে বাবুকে এই পোশাকে কেমন লাগে। প্লিজ।
কি করতে যাচ্ছিলে তুমি? হ্যাঁ, কতবার আমি তোমায় বলেছি নিজের মুখটা বন্ধ রাখবে, বুঝতে পারো না তুমি?
না, আমি কিছু বুঝতে চাই না। কি করবে তুমি? তোমার মামির আর আমার মায়ের এই কাজ আমি সবার সামনে আনবো। ছোট মাকে বলবো যে তোমরা কি করেছো, সুমনাকে বিষ খাওয়ানোর জন্য কারা দায়ী। আর হ্যাঁ, আমাকে বাধা দেওয়ার কোনো চেষ্টাও করো না, এর ফল কিন্তু ভালো হবে না।
আমাকে চোখ দেখাবি?
এই যে শহরের বাবু, আমি শুধু তোমার আর তুমি শুধু আমারই।
ব্যাস বিগবি, ব্যাস ব্যাস ব্যাস, কিছুক্ষণের মধ্যে আমি তোমাদের দুজনের কাছে পৌঁছে যাব। তারপর দেখছি, তারপর দেখছি তুমি আমার কাছ থেকে কি করে বাঁচতে পারো। যাই হয়ে যাক না কেন, আমি তোমাকে খুঁজে বের করবই। নন্দন তোমাকে বাঁচার আর দ্বিতীয় সুযোগ কখনোই দেবে না।
আচ্ছা, তুমি অংশুমানকে দেখেছো কোথাও?
গ্রামের লোকেদের সাথে গ্রাম দেখতে গেছে। শহরের মানুষদের গ্রাম খুব ভালো লাগে, তাই না? ছোটই গ্রাম, তাড়াতাড়ি চলে আসবে।
আহ,
সুমনা দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি তোমার সাথে কথা বলতে বলতে।
ব্যাস ব্যাস, কোনো ব্যাপার নয়, হয়ে থাকে এসব, এতে ক্ষমা চাওয়ার কি আছে? ওঠো, এখানে বসো।
তুমি আর তোমার স্বামী, তোমরা দুজনেই সত্যিই খুব ভালো মানুষ। আর তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসো, তাই না? কথা বলতে বলতে আমি তো তোমার চুলটা আঁচড়াতেই ভুলে গেছি, বেঁধে দিচ্ছি।
অংশুমানের জন্যই আমার এই জীবন সম্পূর্ণ হয়েছে। অংশুমান যখন আমার পাশে থাকে, আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। অংশুমান পাশে থাকলে আমি ভরসা পাই, মনে শান্তি পাই। তুমি জানো, ও আমাকে ওর প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, একদম সত্যবান আর সাবিত্রীর মতো। কিন্তু ও হয়তো প্রথম সত্যবান যে সাবিত্রীকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে।
হ্যাঁ দিদি, আমিও দেখেছি। আমি আমার ভগবানের কাছে এই প্রার্থনা করছি যে তোমাদের দুজনকে যাতে কখনো আলাদা না করে।
আমাকে দিদি বলে ডাকলে তুমি?
তোমার খারাপ লেগেছে?
না তো, আমার খারাপ লাগতে যাবে কেন? উল্টে আমার তো খুব ভালো লাগলো। তুমি না আমাকে দিদি বলেই ডাকো। এবার দিদি বলেই যখন আমাকে ডাকলে, তাহলে একটা কথা বলবে?
অবশ্যই, জিজ্ঞেস করো।
তুমিও কি কখনো কাউকে এরকম ভাবে ভালোবেসেছ? নিজের প্রাণের চেয়েও কাউকে চেয়েছ?
আমার তো ইচ্ছে করছে একেবারে গলা টিপে মেরে ফেলি আপনার বউটাকে। কি বিপজ্জনক হয়ে গেছে ও। যদি সবাইকে বলে দিত তাহলে বিষ দেওয়ার অভিযোগ তো আমার ঘাড়ে এসে পড়তো। নিজের বউকেও সামলাতে পারে না।
আমিও তো ওর কাছ থেকে মুক্তি পেতে চাই মামি, কিন্তু কিন্তু শাশুড়ি মাও তো যুক্ত আছে না, সেই জন্য আমাদের খুব সাবধান হয়ে কাজ করতে হবে আর ভাবতে হবে যে পরে কি করব।
কথাটা তো ঠিকই। এখন এখান থেকে যাওয়া যাক। চলুন চলুন।
হ্যাঁ দিদি, একজন শহরের বাবুকে আমি এরকমই ভালোবেসেছিলাম, নিজেকে হারিয়ে তাকে পাওয়ার চেষ্টা করেছিলাম।
এভাবে মুখ বাজার করে ফেললে যে, তুমি জানো তুমি যখন হাসো তোমাকে দেখতে বেশ মিষ্টি লাগে, তাই হাসি মুখে থাকো।
মা, একটু খেয়ে নে।